আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, প্রক্টোরিয়াল বডির পদত্যাগ সহ সাত দফা দাবিতে উত্তাল চবি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি শিক্ষার্থী এবং স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় সুষ্ঠু বিচার ও প্রক্টোরিয়াল বডির পদত্যাগ এবং শিক্ষার্থীদের নিরাপত্তা সহ সাত দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এরপর জানাবো, বিক্ষোভে উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি ছাত্রীদের নিয়ে ছাত্রদলের এক নেতার মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ করছেন জুলাই ছত্রিশ হলের ছাত্রীরা। রাত সোয়া এগারোটার দিকে হলের সামনে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ মিছিল শুরু করে। এদিকে জনগণ যদি বলে পিয়ার লাগবে না, জামাত ইসলাম সেটাকে শ্রদ্ধা করবে বললেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, যদি জনগণ বলে আর পিআরএ নির্বাচন চায় না, তাহলে জামাত ইসলামও পিআরএ চাইবে না। তিনি বলেন, গণভোটের মাধ্যমে সেটা নির্ধারণ করা হোক। এদিকে ডাকসু নির্বাচন নিয়ে কোনো রিট শুনব না বলছে হাইকোর্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে আপিল বিভাগের সিদ্ধান্ত হয়েছে, এ বিষয়ে কোনো রিট শুনব না বলে মন্তব্য করেছেন হাইকোর্ট। ডাকসু নির্বাচনে প্রার্থিতা এবং ব্যালট নম্বর পুনর্বহালের নির্দেশনা চেয়ে মোহাম্মদ জুলিয়াস সিজার তালুকদার রিট করেছিলেন। তার রিট শুনানিতে অপারগতা প্রকাশ করে এই মন্তব্য করেছে হাইকোর্ট। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনে অন্য দেশের হস্তক্ষেপের বিষয়ে যে তথ্য দিলেন পররাষ্ট্র উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে অন্য কোনো দেশ হস্তক্ষেপের চেষ্টা করছে এমন তথ্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, নির্বাচনে বিদেশি হস্তক্ষেপের কোনো তথ্য নেই। নির্বাচন বাংলাদেশিদের অভ্যন্তরীণ বিষয়ে বিষয়ে নির্বাচন কমিশনই দায়িত্ব পালন করবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। প্রক্টোরিয়াল বডির পদত্যাগ সহ সাত দফা দাবিতে উত্তাল চবি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি শিক্ষার্থী ও স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় সুষ্ঠু বিচার ও প্রক্টোরিয়াল বডির পদত্যাগ এবং শিক্ষার্থীদের নিরাপত্তা সহ সাত দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটায় অধিকার সচেতন শিক্ষার্থীবৃন্দ এর ব্যানারে বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। তারা জিরো পয়েন্ট থেকে মিছিল শুরু করে কারা কাটাপাহাড় রোড হয়ে প্রক্টর অফিসের সামনে অবস্থান নেন। এ সময় শিক্ষার্থীদের এক দুই তিন চার প্রক্টর তুই গদি ছাড়, যে প্রক্টর আমাদের না সেই প্রক্টর মানি না, আমার ভাই আইসিইউতে, প্রশাসন নিয়োগ বোর্ডে ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। সমাবেশে শিক্ষার্থীরা সাত দফা দাবি তুলে ধরেছেন। দাবি বাস্তবায়ন না হলে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। দাবিগুলো হলো আহত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ ও চিকিৎসার ব্যবস্থা করা, নিরাপত্তাহীনতায় শিক্ষার্থীদের ভ্রাম্যমাণ আবাসন, মালামাল উদ্ধারে উদ্যোগ, চিহ্নিত শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণ, সুষ্ঠু তদন্তে অপরাধীদের বিচার ও নিরপরাধ এলাকাবাসীর হয়রানি বন্ধ করা। এছাড়াও অন্তর্ভুক্তিমূলক সমন্বয় কমিটি গঠন ও নিয়মিত বৈঠক, সিন্ডিকেটের সিদ্ধান্ত ও নিরাপদ ক্যাম্পাসে রোডম্যাপ প্রকাশ এর বাস্তবায়ন এবং প্রক্টোরিয়াল বডির প্রকাশ্যে ক্ষমা চেয়ে পদত্যাগের সময় বক্তারা বলেন, সাম্প্রতিক ন্যাক্কারজনক ঘটনায় প্রশাসন দায়িত্ব এড়িয়ে গিয়ে এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। তারা দোষীদের দ্রুত শাস্তি নিশ্চিত করা, আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা এবং প্রশাসনের ব্যর্থতা স্বীকারের দাবি জানান। এছাড়াও দুই নম্বর গেটে বাসা ছেড়ে আসা শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা, আহতদের যথাযথ চিকিৎসা সেবা দেওয়া এবং আশ্রয়হীন শিক্ষার্থীদের জন্য বিকল্প থাকার ব্যবস্থা করার আহ্বান জানান বক্তারা। বিক্ষোভে উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি ছাত্রীদের নিয়ে বিএনপি ছাত্রদলের এক নেতার মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ করছেন জুলাই ছত্রিশ হলের ছাত্রীরা। রাত সোয়া এগারোটার দিকে হলের সামনে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করতে শুরু করেন। এ সময় তারা ইফটিজারে কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, নারীদের বুলিং করে প্রশাসন কি করে, ইফটিজারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না বলে নানা স্লোগান দিতে থাকেন। বিক্ষোভ থেকে ছাত্রীরা তিনটি দাবি উপস্থাপন করেন। দাবি তিনটি হল অশালীন মন্তব্যকারী আনিসুর রহমানের স্থায়ী বহিষ্কার, মনোনয়নপত্র বাতিল ও প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, সাইবার বুলিং সেল গঠন করতে হবে এবং ফেসবুকে যাবতীয় অশালীন মন্তব্যে জড়িতদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। অভিযুক্ত আনিসুর রহমান মিলন বিশ্ববিদ্যালয় শাহ মখদুম হল শাখা ছাত্রদলের সহসভাপতি দায়িত্বে আছেন। অভিযোগ গঠনের পর রাতে ওই নেতার পদ স্থগিতের কথা জানিয়েছে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। এক বিজ্ঞপ্তিতে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল জানিয়েছে, বিষয়টি সত্যতা যাচাই না হওয়া পর্যন্ত সংগঠনে আনিসুর রহমানের পদ স্থগিত করা হয়েছে। সত্যতা যাচাই এবং সঠিক তদন্ত নিশ্চিত করার পর দুই সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে আছেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের জ্যেষ্ঠ সহসভাপতি শাকিলুর রহমান ও জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম।
জনগণ যদি বলে পিআর লাগবে না, জামাত সেটাকে শ্রদ্ধা করবে বললেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, যদি জনগণ বলে পিআর লাগবে না তাহলে আমরাও জামাত সেটাকে শ্রদ্ধা করি। বৃহস্পতিবার বিকাল চারটায় রাজধানীর ফার্মগেট বাংলাদেশ কৃষি ইনস্টিটিউটের থ্রি ডি হলে Agriculturalist Forum of Bangladesh F F B উদ্যোগে জুলাই সনদের আইনি ভিত্তি শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। এতে মূল প্রবন্ধ উপস্থাপনে ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Mohammad Yamin Hossain, Agriculturalist Forum of বাংলাদেশের সভাপতি ও সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor A T M Mahbubi Elahi Tauhid. সভাপতিত্বে সেমিনারটি সঞ্চালনা করেন মহাসচিব কৃষিবিদ শেখ মোহাম্মদ মাসুদ। প্রধান অতিথির বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, যে দলগুলো বেশিরভাগ ভোটার বেশিরভাগ রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব করে তাদের কথা না শুনে কাদের কথায় পিয়ার পদ্ধতি দিতে চাচ্ছেন না, সেজন্য আমরা বলেছি গণভোট দেন। গণভোটে যদি জনগণ পিয়ার চায় তাহলে সকল দলকে মানতে হবে। যদি জনগণ বলে পিয়ার লাগবে না তাহলে আমরা জামাত সেটাকে শ্রদ্ধা করি। তিনি বলেন, আগামী নির্বাচন নিয়ে আমরা এখনও সংশয়ের মধ্যে আছি। সরকার বুধবার আমাদের কাছে একটা খসড়া চেয়েছে যে এটার আইনি পথ দেখান। গতকাল রাতে আমরা মিটিং করে একটা ড্রাফট তৈরি করেছি। আমরা সবসময় সরকারকে সহযোগিতা করতে রাজি আছি। আমরা কোনো সংকট চাই না। এদেশে যদি জনগণ পিয়ার না চায়, ওয়েল জামাত ইসলামও পিয়ার চাইবে না, এমনটা নিশ্চিত করেছেন। ডাকসু নির্বাচন নিয়ে কোনো রিট শুনব না বলছে হাইকোর্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন নিয়ে ইতিমধ্যে অনেক জঞ্জাল তৈরি হয়েছে। নতুন করে আরেকজন ডাকসু নির্বাচন নিয়ে রিট দায়ের করেছে। তবে হাইকোর্ট থেকে নিশ্চিত করা হয়েছে তারা আর কোনো রিট শুনবে না। তারা নতুন করে আর কোনো ধরনের ফ্যাসাদে জড়াতে চাচ্ছে না। আপাতত ডাকসু নির্বাচনের নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠিত হবে। এ কারণে তারা সব রকমের প্রস্তুতি গ্রহণ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ধন্যবাদ জানিয়েছে এবং সেই অনুযায়ী আগামীতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশাসনের পক্ষ থেকে সব রকমের সহায়তারও আশ্বাস দেওয়া হয়েছে। রিটকারী আইনজীবী সর্দার আব্দুল হোসেনকে উদ্দেশ্য করে বেঞ্চে জ্যেষ্ঠ বিচারপতি আকরাম হোসেন চৌধুরী বলেন, ডাকসু নির্বাচন নিয়ে আগে রিট নিয়ে এসেছিল, আমরা ফিরিয়ে দিয়েছি। ডাকসু নির্বাচন নিয়ে আপিল বিভাগ ইন্টারফেয়ার করেছে, তাই আমরা ডাকসু নির্বাচন নিয়ে কোনো রিট শুনব না। আদালতে বলে আমরা ভুল বুঝে রিটটি মেনশন করেছেন, আপনারা আমাদেরকে ভুল বুঝিয়েছেন। আমরা যদি জানতাম এটা ডাকসু নির্বাচন নিয়ে তাহলে এটা নিতাম না। পরে আদালত রিট আবেদনটি কার্যতালিকা থেকে বাদ দিয়ে দেয়। সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে আইনজীবী শিশির মনির উপস্থিত ছিলেন। তিনি বলেন, ঢাকা নির্বাচন ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে এ ব্যাপারে অনেকেই নানা রকম উস্কানিমূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাদেরকে বলবো, প্লিজ আপনারা দয়া করে নির্বাচনটি হতে দিন, কারণ এই নির্বাচন দু হাজার উনিশ সালের পর আর হয়নি। এই নির্বাচনটি শিক্ষার্থীদের কাছে একটি স্বপ্নের মতো, সুতরাং এই নির্বাচন হওয়া এখন সময়ের দাবি। আর এই নির্বাচনকে বানচাল করার জন্য অনেকেই ষড়যন্ত্র করছে, তাদের ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দেওয়া উচিত, এমন মন্তব্য করেছেন তিনি।